হাই সবাইকে, Gossip with Chaity-র একটি নতুন ভিডিওতে স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার চ্যানেলে যা কিছু প্রিয় নামে একটি প্লেলিস্ট আছে, যেখানে অলরেডি আমি আমার প্রিয় নায়ক সালমান শাহকে নিয়ে একটি ভিডিও বানিয়েছি এবং আপনারা সেটিতে অনেক অনেক ভালোবাসা দিয়েছেন, আমি প্রচুর কৃতজ্ঞ। তাই আজ আমি আমার প্রিয় লেখক সত্যজিৎ রায়কে নিয়ে একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সত্যজিৎ রায় আজকের দিনে অর্থাৎ 23শে এপ্রিল 1992 সালে মৃত্যুবরণ করেন। তাই আজ আমাদের ভিডিওটা তাকে উৎসর্গ করা হলো। সত্যজিৎ রায়ের জন্ম 1921 সালে 2রা মে কলকাতায়। তিনি যে শুধু লেখক ছিলেন তা কিন্তু নয়, তিনি একাধারে ছিলেন সফল একজন চলচ্চিত্র পরিচালক, চিত্রনাট্যকার, সঙ্গীত পরিচালক, চিত্রশিল্পীও বটে। আর তার প্রথম পরিচালিত চলচ্চিত্র হচ্ছে পথের পাঁচালী, যেটি লিখেছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। এটি ছিল অপুর ট্রিলজির প্রথম অংশ। এরপর দ্বিতীয় তৃতীয় অংশ হচ্ছে অপরাজিত এবং অপুর সংসার, এবং সবগুলোই ছিল দর্শক মহলে সমাদৃত। আপনারা হয়তো অনেকেই মনে করতে পারেন ফেলুদা চরিত্রটির জন্য আমার তাকে খুব পছন্দ, ফেলুদা হয়তো অনেকেই পছন্দ করেন, কিন্তু কথাটা আংশিক সত্য। ফেলুদা ছাড়াও তার বেশ কিছু ছোট গল্প আছে যেগুলো আমি যতই পড়ি ততই মুগ্ধ হই। তার মধ্যে প্রথম একটা গল্প হচ্ছে ভূতু। আশা করছি অনেকেই সেটি পড়েছেন। এই গল্পটি যে আমার এত প্রিয় বলে বোঝাতে পারবো না। এছাড়াও আছে বহুরূপী, পুরস্কার ইত্যাদি, আপাতত মনে পড়ছে না নাম। সত্যজিৎ রায়ের সৃষ্ট আরও চরিত্রগুলো আছে হচ্ছে প্রফেসর শঙ্কু, ফেলুদা, পিকুর ডায়েরি ইত্যাদি। আর তার পরিচালিত প্রধান চলচ্চিত্রগুলো হচ্ছে ওই যে পথের পাঁচালী, অপরাজিত, অপুর সংসার, চারুলতা, এরপর আছে গুপি গাইন বাঘা বাইন, সীমাবদ্ধ, আগন্তুক ইত্যাদি। তিনি কিন্তু শুধু চলচ্চিত্র পরিচালনা করেই থেমে থাকেননি, তিনি তার জীবদ্দশায় পেয়েছেন বিভিন্ন ধরনের পুরস্কার ও সম্মাননা। চলুন দেখে আসা যাক তার পুরস্কার ও সম্মাননাগুলো কী কী ছিল।
দাদাসাহেব ও ফালকে পুরস্কার 1984, ভারতরত্ন 1992 সাল, অস্কার সম্মানসূচক পুরস্কার 1992 সাল, ফ্রান্সের লেজিও দাওয়ানোর 1987 সাল, 35টি জাতীয় চলচ্চিত্র পুরস্কার। এছাড়াও তার চলচ্চিত্র পথের পাঁচালী নবম কান চলচ্চিত্র উৎসবে শ্রেষ্ঠ মানবিক দলিল পুরস্কারে ভূষিত হয়।
দেখলেন তো আমার প্রিয় লেখক সত্যজিৎ রায় কত গুণান্বিত ছিলেন, কতগুলো পুরস্কার তিনি তার জীবদ্দশাতে পেয়েছেন।
যাই হোক প্রিয় দর্শক, সত্যজিৎ রায়কে নিয়ে যত বলি ততই কম হয়ে যাবে। আমার মনে হয় মানুষটা যুগে থেকে অনেক আধুনিক ছিল, যেটা তার লেখায় সুস্পষ্ট। ও বলাই বাহুল্য, তিনি ভারতের একজন বিখ্যাত নায়ক সোহম চক্রবর্তীকে নিয়েও সিনেমা করেছিলেন যখন সে মাস্টার বিট্টু ছিল। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে যারা প্রথমবার আমার চ্যানেলে এসেছেন সাবস্ক্রাইব করুন, আর কমেন্টেও জানান পরবর্তীতে কোন ধরনের কন্টেন্ট নিয়ে কাজ করলে আপনাদের ভালো লাগবে। আর একটা জিনিস জানাতে ভুলবেন না, সত্যজিৎ রায়ের লেখা কোন ছোট গল্পটি বা কোন চরিত্রটি আপনাদের সব থেকে প্রিয়, অথবা চলচ্চিত্র হতে পারে। যদি ভিডিও থেকে কিছু ভালো লেগে থাকে তাহলে বন্ধু মহলে শেয়ার করে ছড়িয়ে দিন। আজ তাহলে আসি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।